অনেকেই কঠিন সমস্যার সম্মুখীন হলে সত্যি সত্যি না করলেও আত্মহত্যা করার কথা ভেবে থাকে, কিন্তু তা না করে সেই সমস্যা সমাধানের বিকল্প পথ খোঁজার কোনো সাহস দেখায় না। কারণ সেই সাহস দেখাবার ক্ষমতা সবার থাকে না। তাছাড়া তারা এ বিষয়ে সেই ক্ষমতা সঞ্চয়ের জন্য কারোর সঙ্গে পরামর্শও করে না। তারা ভাবে পাঁচকান হলে তাদের বেছে নেওয়া এই সহজ পন্থাটা যদি বানচাল হয়ে যায়, তাদেরকে যদি আরো কঠিন লড়াইয়ের ময়দানে অবতীর্ণ হতে হয়, যদি সেই লড়াইতেও তার পরাজয় ঘটে। আসলে নিজের সম্পর্কে নিজের মন গড়া কিছু ভ্রান্ত মূল্যায়নের ফল হল জীবনযুদ্ধে কাপুরুষতা প্রদর্শনপূর্বক তড়িঘড়ি করে পরলোকে পাড়ি দেওয়ার চূড়ান্ত ও কালান্তক এমনই এক সিদ্ধান্ত। সুতরাং কারণ অনেক হলেও গোড়ায় গলদ হল পালিয়ে বাঁচার এক অপচেষ্টা। ফলস্বরূপ সে একা নয়, তাকে উস্কুনি দেওয়ার অভিযোগে আরো এক বা একাধিক মানুষকে সেই সুতোয় লটকে জেলস্থ করার সুবন্দোবস্ত করা। আজকের গল্প গদাই কেবিনে এক মধ্যবিত্ত স্বঘোষিত ছাপোষা চাওয়ালা ভূত এগিয়ে আসতে চলেছে এমনই কিছু সুইসাইড করে ভূতলোকে এসে হাজির হওয়া ভূতেদের পরজন্মে সুইসাইড করার অপচেষ্টা থেকে বিরত করতে। তবে তার আগে আরো অনেক কাণ্ড। আসুন শোনা যাক সেই গদাই বাবুর কাণ্ড কারখানা আর তার মহানুভবতার পরিচয়। গল্পটি শেষ অবধি শুনে জানাবেন কেমন লাগলো। ভালো লাগলে নিশ্চয়ই লাইক, শেয়ার, কমেন্ট ও বেল আইকনটি টিপে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। শোনা যাক তবে আজকের গল্প গদাই কেবিন। সুযোগ পেলেই দল পাকিয়ে রাজনীতি করার সুনামটা বোধহয় বাঙালির নতুন কিছু নয়, তা সে ইহলোকেই হোক বা পরলোকে। দুবেলা দুমুঠো অন্যের সংস্থান হয়ে গেলেই হলো। সাঙ্গপাঙ্গ জুটিয়ে রাতারাতি ক্লাব, অ্যাসোসিয়েশন, সমাজ বা নিদেনপক্ষে একখানা ফেসবুক গ্রুপ তৈরি করে ফেলে নিখাদ adda তে মুশগুল হওয়া এদের কোনো জুড়ি নেই। বেদখলীকৃত চায়ের দোকানের একখানা বেঞ্চি বা বাড়ির আনাচে কানাচে অযত্নে রক্ষিত একখানা ঘর, ঝোপ জঙ্গলে ভরা এক দুটুকরো পোড়ো জমি, পুরনো কোনো বাড়ির রোয়াক, এমনকি অব্যবহৃত বাড়ির ছাদ, কিছুতেই আপত্তি নেই তাদের। দু একখানা ভাঙা প্লাস্টিকের চেয়ার বা স্টুল দিয়ে ভরাট করে দেয়ালে দু একখানা মহাপুরুষের ফ্রেমে বাঁধানো ছবি আর একখানা ভগবানের ছবিওয়ালা ক্যালেন্ডার ঝুলিয়ে দিলেই হলো, ব্যাস। কালক্রমে ক্লাবের নাম লেখা সাইনবোর্ড ঝুলিয়ে দখলদারিটা পাকা করে নেওয়া শুধু সময়ের অপেক্ষা।
ধীরে ধীরে সেই সব ক্লাবের রাজনৈতিক পরিচিতি তাদের বাইরে ঝোলানো ঝান্ডার রং দেখলেই স্পষ্ট হয়ে যাবে। রাস্তার আলোয় বৈদ্যুতিক লাইন থেকে হুকিং করে ক্লাবের আলো পাখা চলবে। সবশেষে থিম পুজোর ব্যবস্থাপনায় ক্লাবের ষোলকলা পূর্ণ হবে। তারপর বর্ষব্যাপী রাস্তা বন্ধ করে মেলা, ক্রিকেট, দাবা, পাশা, তাস খেলার প্রতিযোগিতা, স্বেচ্ছায় রক্তদান, রক্তপান বললে অত্যুক্তি হয় না, বস্তিবাসীদের বস্ত্রদান, ফ্ল্যাটবাসীদের অন্নদান, ফোকটে জ্ঞানদান ইত্যাদি নানা সমাজ কল্যাণমূলক ক্রিয়াকলাপ তো লেগেই থাকবে। টাকা আসবে সরকারি খাজনা থেকে, তার নাম গৌরী সেনের পকেট। আর তাছাড়া রাস্তায় গাড়ি থামিয়ে বা পল্লীবাসীর থেকে জুলুম করে চাঁদা আদায় তো আছেই। ক্লাব কমিটিতে স্থানীয় থানার ওসি আর কিছু ওজনে ভারী রাজনৈতিক কেষ্টপিষ্টদের অলিখিত নাম ক্লাব কমিটিতে রাখলেই চলবে, ভয়ে কেউ গলাটিও তুলতে পারবে না। এসব তো গেল ইহলোকের জানা কথা। তবে আজকের গল্প কিন্তু পরলোকের এমনই এক জনকল্যাণমূলক, থুড়ি ভূত কল্যাণমূলক, উদ্ভাবনীমূলক উদ্যোগ নিয়ে। ক্লাব না বলে একে নিতান্তই এক চায়ের দোকানের আড্ডাখানা বলা যেতে পারে। আসছি সে কথায়। আগে উদ্যোক্তা ভদ্রলোকের সম্বন্ধে দু কথা বলি। গত এপ্রিলের আগের এপ্রিলে সদ্য পেরোনো গদাইচন্দ্র মিত্তির মানে গদাইবাবুর শরীরটা কদিন ধরেই ভালো যাচ্ছিল না। ব্যারামটা আদতে যে কি সেটা সেভাবে তিনি পরিবারের কাউকেই বুঝিয়ে বলতে পারছিলেন না। তাছাড়া কেউ হয়তো তার সমস্যাটাকে প্রাধান্য দিয়ে বুঝতেও চাইছিল না। সদাই তার মনে হচ্ছিল তিনি কোথাও যেন নিজের কাছে নিজে বারে বারে হেরে যাচ্ছেন। দৈনন্দিন জীবনে প্রতি ক্ষেত্রে, ঘরে বাইরে সকলের সঙ্গে বড় বেশি মাথা ঝুঁকিয়ে সমঝোতা করে চলতে হচ্ছিল, বিশেষ করে যারা বয়সে বা সম্মানে ছোট তাদের সঙ্গে। আসলে সংসারে তার উপস্থিতিটাই কারোর খুব একটা পছন্দ হচ্ছিল, সময়ের প্রভাব আর কি। যেমন কোথাও যাওয়ার কথা হলেই তিনি না চাইলেও মনে মনে এক স্বাভাবিক প্রশ্ন জাগাতেন যে সেই গন্তব্যে বা পরিচিত বা অপরিচিত মানুষের কাছে যাওয়ার সত্যিই কি কোনো প্রয়োজন আছে, অথবা সেই মানুষগুলোর সঙ্গে অতীতে কখনো কি কোনো অপ্রীতিকর ঘটনা ঘটেছিল, তিনি কি সেই যুদ্ধে জিতেছিলেন, না পরাজয়ের গ্লানি মাথায় নিয়ে নেহাত অশান্তির ভয়ে রণে ভঙ্গ দিয়ে নিঃশব্দে মাথা ঝুঁকিয়ে ফিরে এসেছিলেন। বছর দশেক আগে রাজ্য সরকারের এক ডেপুটি সেক্রেটারি পদে সরকারি চাকরি থেকে অবসর নেওয়ার পর গদাইবাবু আরো বেশি করে উপলব্ধি করতে শুরু করলেন যে সংসারে সারাদিন সকলকার টকরিগিরি করা ছাড়া তার অস্তিত্বের সততই কোনো দাম নেই। বাড়িতে তার উপস্থিতিটা যে সকলের কাছে ক্রমশই একটা বিরক্তিকরের কারণ হয়ে উঠছিল তা বুঝতে তার বেশি সময় লাগছিল না।
প্রথম প্রথম পুরনো অভ্যাস বশে পরিবারের কাউকে উপযাচক হয়ে কোনো বিষয়ে মতামত দিতে গিয়ে বা কারোর ভুলভ্রান্তি নিয়ে দুকথা বলে তিনি বহুবার হেনস্থার শিকার হয়েছেন। তিনি যে আদতে একটি আস্ত মর্কট, অপদার্থ ও গাধা, তাকে তা ততদিনে তিল তিল করে তার আশেপাশের পরিস্থিতি বুঝিয়ে দিয়েছিল। তিনি তার আত্মশ্লাঘা ভুলতে প্রায়শই অনেক কিছু ভুলে থাকার চেষ্টা করতেন। যেমন তিনি যে একসময় নানা গুরুত্বপূর্ণ সরকারি বিষয়ে পরিকল্পনা আর সম্পাদনা একা হাতেই করতেন, মন্ত্রীমশাই শুধু তার মুখের কথাতেই গুরুত্বপূর্ণ সব ফাইলে সই করে দিতেন। সরকারি অর্থ সাহায্যের আর সামান্য কিছু জমানো পুঁজি ভেঙে তিনি শহরের উপকণ্ঠে তার এই শখের দোতলা ছোট্ট বাড়িখানি বানিয়েছিলেন। ছেলে মেয়েদের উচ্চশিক্ষায় শিক্ষিত করেছেন। শেষ বয়সে একখানা ছোট চার চাকাও কিনেছিলেন। তবে তার কাছে সেসব এখন অতীত। তিনি এখন সেসব কথা ভুলে থাকার চেষ্টা করেন, কারণ এখন তিনি এক ভিন্ন স্বাদের অমৃতকুম্ভের সন্ধান পেয়েছেন। তিনি এতদিনে সততই তার বেঁচে থাকার থুড়ি মরে যাওয়ার সার্থকতা খুঁজে পেয়েছেন। পরে আসছি সে কথায়। তার মনে পড়ে অবসর নেওয়ার পরে গিন্নি একদিন নিদান দিল, এখন তো বাড়িতে বসে থাকা ছাড়া কোনো কাজই নেই তোমার, তাই দোকান বাজার ব্যাংকের সঙ্গে সঙ্গে এখন থেকে বাড়ির ফাই ফরমাসগুলো খাটো, শরীর ও মন চাঙ্গা থাকবে। ছেলে মেয়েরা সব যে যার নিজের জগতে ব্যস্ত, গিন্নি সারাদিন ফেসবুক আর সন্ধ্যায় টিভিতে মেগা সিরিয়াল আর থেকে থেকে জ্যোতিষ চ্যানেলে আসক্ত। তাই গদাইবাবু আর কাকে নিয়েই বা বা কাকে নিয়ে তার প্রিয় চায়ের ফরমাস করবেন, আর কাকেই বা সেই চা করে দিতে বলবেন। সাত পাঁচ ভেবে প্রধানমন্ত্রীর উপদেশ মোতাবেক তিনি নিজেকে ধীরে ধীরে আত্মনির্ভর করে তুলতে উদ্যোগী হলেন। মানে নিজের এবং বাড়িতে সবার চা নিজে বানিয়ে পরিবেশন করা। হাজার হোক, তিনি জানতেন যে আত্মার উন্নতির শিখরে চড়তে হলে চাওয়ালাদের অনুপ্রেরণার তুলনা হয়। হালফিল এক চাওয়ালা প্রমাণ করে দিয়েছেন যে উন্নতির চরম শিখরে চড়তে হলে চায় পে চর্চার জবাব নেই। এর ফলে কারোর মনের কথা শোনার থেকে নিজের মনের কথা বলার সুযোগ নাকি বেশি পাওয়া যায়। সেই মোতাবেক প্রায় যুগব্যাপী চায় পে চর্চার ফলে হঠাৎ তিনি তার নিজের বানানো চায়ের উৎকর্ষতার উচ্ছ্বসিত প্রশংসা সকলকার কাছে পেতে শুরু করলেন। তারপর একদিন এক রঙিন বসন্তের রবিবারের সকালে তার নিজের বানানো হালকা সোনালি দার্জিলিং চায়ে চুমুক দিতে দিতে দক্ষিণের বারান্দাটায় বেতের চেয়ারে বসে হাতে সকালের টাটকা খবরের কাগজটাতে চোখ বোলাতে বোলাতে জীবলোকের মায়া ত্যাগ করে তিনি ভূতলোকে প্রমোটেড হয়ে গেলেন।
ঘণ্টাখানেক বাদে পারিবারিক ডাক্তার এসে বুকে স্টেথো লাগিয়ে বলল, করোনারি থ্রম্বোসিস। তিনি অবশ্য ততক্ষণে তার প্রিয় পার্থিব দেহখানা ছেড়ে বাড়ির পেছনের মস্ত বড় নিম গাছটাতে খোশ মেজাজে বসে তার ভবিষ্যৎ পরিকল্পনায় মনোনিবেশ করা শুরু করেছেন। গদাইবাবু ভেবেছিলেন এখানে তিনি বেশ শান্তিতে বসবাস করতে পারবেন, কিন্তু আশেপাশে দুপা দুলিয়ে বসে থাকা নিম গাছের নানা বয়সের অধিবাসী বৃন্দদের ভিড় দেখে তিনি যৎপরোনাস্তি নিরাশ হলেন। তিনি ভাবলেন এখানে তার ঠিক জমবে বলে মনে হচ্ছে না। আপাতত দিন পনেরো এই গাছে থেকে তার বাড়িতে আসন্ন শ্রাদ্ধানুষ্ঠান আর মৎস্যমুখ অনুষ্ঠানে বায়বীয় দেহে হাজিরা দিয়ে তবেই তিনি অন্য কোথাও চলে যাওয়ার কথা ভাববেন। গদাইবাবু জানতেন ইতিমধ্যে তার থেকে বয়সে ছোট হলে কি হয়, আপিসে তার ডিপার্টমেন্টের স্টেনোটাইপিস্ট সমরকান্তি সমাদ্দার মানসিক চাপ রোগে আক্রান্ত হয়ে দুবছর আগেই এক শিশি ঘুমের বড়ি একসাথে পেটে চালান করে চিরনিদ্রায় শায়িত তার পার্থিব কায়াটাকে সযত্নে শোবার ঘরে খাটের উপর রক্ষা করে এক ঝটকায় ভূতলোকে এসে হাজির হয়। সেও সেই দু বছরে ভূতলোকে ঘোরাঘুরি কম করেনি। সে ভূতেদের হাল হকিকত সরজমিনে খুঁটিয়ে খুঁটিয়ে দেখেছে। সোজা কথায় সে ভূত মার্কেটটাকে ভালো করে স্টাডি করে ডেটা কালেকশন করেছে। দু একজন ভাবি খরিদ্দারের সঙ্গে কথাও বলেছে। তাই এমত অবস্থায় গদাইবাবু সমরকান্তিকেই স্মরণ করলেন। তার ডাক পেয়ে ততক্ষণাৎ এয়ারবাসের কনকর্ড প্লেনের থেকেও তীব্র গতিতে সমর এসে হাজির হলো সেই নিম গাছের ডালে। সমরের বক্তব্য স্পষ্ট, বাঙালিরা পেট ভরে খেতে পাক বা না পাক, চা ছাড়া বাঙালি এক মুহূর্ত বাঁচতে পারবে না, তা সে ইহলোকেই হোক বা পরলোকে। সকাল সন্ধে চায়ের দোকানে খদ্দেরের ভিড় জমলেই adda ফ্রি, মানে নির্ভেজাল adda. গদাইবাবু যখন নিজেকে চা স্পেশালিস্ট বলে দাবি করছেন আর তিনি adda দিতেও ইচ্ছুক, তবে ভূত লোকে একটা চায়ের দোকান দিলে তা ভালোই চলবে বলে তার আশা। পাশাপাশি একটা জমাটি আড্ডাখানাও হবে। গদাইবাবু সমভাবাপন্ন নানা বয়সের ভূতেরা সেখানে আসবে, নানা বিষয়ে আলোচনা হবে। যেসব বিষয়ে জীবলোকে কথা বলতে ভয় ছিল, এখানে নির্ভয়ে সেসব কথা মন খুলে বলা যাবে। না থাকবে ডিফেমেশন স্যুটের ঝুঁকি, আর না থাকবে শাসক দলের রক্তচক্ষু বা পুলিশের উৎপাত। মানে বাক স্বাধীনতা প্রকাশের এই এক সুবর্ণ সুযোগ। ঠিক হলো, প্রোডাক্ট আর প্রাইস ডিসক্রিমিনেশনের মশলা মিশিয়ে বিজনেস মডেলিং করা হবে। যেমন একদিকে থাকবে ভাঁড়ে বা কাগজের কাপে করে দেওয়ার জন্য অ্যালুমিনিয়ামের কেটলিতে ভরা দুধ চিনি গোলা আমজনতা চা, সঙ্গে কাঁচের বয়েমে ভরা কেক, বিস্কুট, টোস্ট, গজা, ক্রিম রোল ইত্যাদি।
সকালে জলখাবারে থাকবে ডিম টোস্ট, রুটি বা পরোটা, মুড়ি ঘুগনি, অমলেট ইত্যাদি। বিকেলে থাকবে খাস্তা কচুরি, সিঙ্গাড়া, গজা, বালুশাই ইত্যাদি। আবার অন্যদিকে থাকবে green tea, honey tea, lemon tea, herbal tea, ginger tea, Darjeeling tea, সঙ্গে sandwich, fish fry, breast cutlet, cake, patties, pastry, black forest, মাংসের কিমার সিঙ্গাড়া, চিকেন ডিমসুম, ফ্রাইড মোমো ইত্যাদি। চা দেয়া হবে চায়না ক্লের তৈরি ফ্যান্সি টি সেটে, সঙ্গে থাকবে মনের মতো স্টিলের ক্রকারিজ অ্যান্ড কাটলারিজ। সাদা চিনি কিন্তু চলবে না, চাই প্যাকেটস্থ ব্রাউন সুগার। আর হ্যাঁ, বসার চেয়ার কিন্তু বেশি করে রাখতে হবে। ওই চা শেষ হলেই এবারে উঠে পড়ো বলা চলবে না, তাতে আখেরে বিক্রির মাত্রা বাড়বে বই কমবে না। ব্যাকগ্রাউন্ডে একটু লো ভলিউমে বাজবে সোলো পিয়ানো, সেতার, সরোদ, বাঁশি, গিটার, সন্তুর ইত্যাদি। মাঝে মাঝে মুড বুঝে ইস্ট ওয়েস্ট ফিউশন মিউজিকও থাকতে পারে, তবে টুম্পা গান বা সমতুল্য গ্যাঁজারে গীতি কিন্তু নৈব নৈব চ। গদাইবাবুর বেশ মনে ধরল সমরের কথাগুলো। দোকানের নাম ঠিক হলো গদাই কেবিন। বিজ্ঞাপনের ব্যানারে লেখা হলো চায়ের সঙ্গে adda ফ্রি। স্থান হিসেবে বাছা হলো এক অনামী ছোট শহরের অনতিদূরে একটা ছোট্ট জঙ্গলে ঘেরা পাহাড়ের পাদদেশ। চমৎকার এই জায়গাটা, মনে হয় এখনো কোনো ট্রাভেল ব্লগার এই জায়গার হদিশ পাননি। তাই বারমুডা ও ম্যাক্সি পরা দাদা বৌদি ট্যুরিস্টদের আনাগোনা এখানে বিশেষ একটা নেই বললেই চলে। ঠিক হলো ভূতলোকের বাৎসরিক উৎসব আগামী শিব চতুর্দশীর দিন গদাই কেবিনের উদ্বোধন। জীবলোকে শাসক দলের ভাগা সংক্রান্ত অন্তর্দ্বন্দ্বের মারামারিতে নিহত হয়ে নন্দী আর ভিরিঙ্গি নামে শাসক দলের নেতা যমজ ভাতৃযুগলের গত সপ্তাহে ভূতলোকে এসে উপস্থিত হওয়ায় তাদের দিয়েই ফিতে কাটানো হবে, যাতে গদাই কেবিন ভূতলোকের পার্টির কৃপার দৃষ্টি থেকে বঞ্চিত না হয়। তারা যদি চারসে বঞ্চিত হয়, ভয়ের কিছু নেই, কারণ তাদের তো চাই আবার টা, টা মানে টান, টান মানে কলকের টান। এখানে অবশ্য এনডিপিএস আইনের চক্কর নেই, তাই যত খুশি দম মারো দম, নেশায় বুঁদ হয়ে রক্তচক্ষু করে গোঁত খেয়ে গাছতলায় রাজা উজির মেরে পড়ে থাকো, কেউ ফিরেও তাকাবে না। ঠিক হলো এক হাই রাইজ অফিস বিল্ডিং এর ছাদ থেকে ঝাঁপ মারা এখানকার এক পুরনো বাসিন্দা, গ্যাস কোম্পানিতে ইম্পোর্ট ইনভয়েসে ঘাবলো করে চাকরি খোয়ানো কর্পোরেট পারচেজ ম্যানেজার বিনোদ চক্রবর্তীকেই কেনাকাটির দায়িত্বে রাখা যেতে পারে। জীবলোকে একবার সুইসাইড করে আশা করা যায় ভূতলোকে এসে সে আবার সেই একই ভুল দুবার করবে না। দুবার বিবাহ আর পৈতেধারী ব্রাহ্মণ হয়ে ভবে দু দুবার জন্মানো সম্ভব হলেও দু দুবার মৃত্যু, তাও পরলোকে, নৈব নৈব চ। কলেজে কমার্স পড়ার সুবাদে ফাইন্যান্স, অ্যাকাউন্টস, ট্যাক্সের দায়িত্ব অবশ্য সমরকেই নিতে হবে। গদাইবাবু ডিরেক্টর কাম সিইও রোলেই থাকতে চান, মানে খদ্দের এলে তাদের সঙ্গে অল্প কাছা করা, ট্রে সাজিয়ে চা জল খাবার দেওয়া, কার কি প্রয়োজন সেদিকে খেয়াল রাখা, মানে ওই ওভারঅল কেবিন ম্যানেজমেন্টের দায়িত্ব আর কি। সঙ্গে বিজনেস ডেভেলপমেন্ট, মডার্নাইজেশন, ডাইভার্সিফিকেশন আর প্রমোশনের বাড়তি দায়িত্ব তো থাকবেই থাকবে। সিএসআর বা সামাজিক দায়বদ্ধতার কথা মাথায় রেখে সুইসাইড করে ভূতলোকে এসে উপস্থিত হওয়া খরিদ্দারদের সঙ্গে চা খেতে খেতে কাউন্সেলিং করানোর ইচ্ছেটাও তার আছে, যাতে আর যাই হোক পরের জন্মে এদের কেউ আর সুইসাইড না করে। আরে বাবা, জন্মটাও যেমন নিজের হাতে নেই, মৃত্যুটাকেই বা নিজের হাতে তুলে নেওয়ার কি দরকার বাপু? যার কাজ তাকে করতে দিলেই তো হয়। তুই তোর কাজটুকু করে যা, কাজ না থাকে তো সারাদিন ধরে Facebook, WhatsApp, Insta, X handle বিচরণ কর। মেটাদেবের এআই চালিত টৈটম্বুর অগাধ জ্ঞানের অথৈ সাগরে ডুব দে। কত মানুষই তো ফেসবুক সম্বল করে জীবন ধারণ করে থাকে, তোরই বা করতে আপত্তি কোথায়? খামোকা সুইসাইড করে ঝামেলা বাড়াতে যাস কেন বাবু? শুধু নিজে মরে হয় না, আরো একজনকে প্রভোগ করা বা উস্কুনি দেওয়ার দায়ে জেলে পাঠাবার কল ফাঁদা আর কি, এটা কিন্তু ভারী অন্যায়। ওরে বাবা, তোকে উস্কুনি দিলে তুইও উস্কুনি দে, মাইনাসে মাইনাসে প্লাস হয়ে যাবে। এদিকে গদাই কেবিন উদ্বোধন হওয়ার পর থেকে দেখতে দেখতে প্রায় মাস তিনেক কেটে গেছে। গদাইবাবুর চায়ের সুখ্যাতি এখন ভূত লোক ছাপিয়ে পেতনি লোক, শাকচুন্নি লোক, ব্রহ্মদৈত্যী লোক, মায় নরলোকেও ছাপিয়ে পড়েছে। নরলোকের অনেকে চাখোর আর আড্ডাবাজ এখন এই অনবদ্য চায়ের আকর্ষণে সুইসাইড করতেও পিছু পা হচ্ছেন না। এর মধ্যে বেশ কিছু ছোকরা ছোকরি তাদের ভূতলোকের বাতাসিয়া ভার্সানে হাতে ভুতুড়ে ভিডিও ক্যামেরা আর কর্ডলেস মাইক্রোফোন নিয়ে চা ভ্লগ করতে গদাই কেবিনে এসেছিল। সেসব ভিডিও নাকি আবার ভূত টিউবে আপলোড হয়ে স্ট্রিমিং করা হবে। খবরের কাগজ থেকেও এসে ফটো তুলে নিয়ে গেছে, সঙ্গে গদাইবাবুর ইন্টারভিউ। রবিবারইও ভূত কোন পত্রে সেই স্টোরি নাকি গদাইবাবুর ছবি সহ ছাপা হবে। এইরকম গরমাগরম প্রচারের ফলে ইদানিং প্রতি রাতে দোকান বন্ধ করে বাড়ি, মানে ওই শেওড়া গাছের ডালে ফেরাটাই গদাইবাবুর কাছে এক কঠিন সমস্যা হয়ে দাঁড়িয়েছে। ভূত হলেও সিনিয়র সিটিজেন বলে কথা না, সারাদিন হাড় ভাঙা খাটাখাটনির পর রাতে শান্তিতে একটু বিশ্রামের তো প্রয়োজন আছে নাকি?
কিন্তু গদাইবাবু রাতে দোকান বন্ধ করবেন কি করে? সব সময় তো দোকানের ভেতরে আর বাইরে খরিদ্দারের পাল থই থই করছে। যতজন না চেয়ারে বসে চা খাচ্ছে তার প্রায় তিনগুণ গেটের বাইরে হাতে টোকেন নিয়ে লাইনে দাঁড়িয়ে আছে। তাদেরকে ফিরে গিয়ে পরে দিন আসতে বললেই তারা চিৎকার চেঁচামেচি হইহট্টগোল চালু করে দিচ্ছে। বলছে তারা অনেক দূর থেকে গগনবাবুর চায়ের চোখ সুখ্যাতি শুনে এখানে এসেছে, তাদের কোনোভাবেই ফিরিয়ে দেওয়া চলবে না, জোর করলে তারা রাস্তায় ধর্নায় বসবে বলে শাসাচ্ছে। এদিকে যারা চায়ের কাপে শেষ চুমুক দেওয়ার অপেক্ষায়, তাদের তাড়াতাড়ি চেয়ার ছাড়তে বললেই তারা তড়িঘড়ি করে আর এক রাউন্ড চায়ের অর্ডার দিয়ে আবার নতুন করে adda য় মশগুল হয়ে পড়ছে। বাইরে লাইনে অপেক্ষমান ভূতেদের তারা যেন দেখেও দেখছে না। সারাদিন দোকান খুলে রাখতে গিয়ে এদিকে আবার নতুন এক উপদ্রব এসে হাজির। ভূত লোকের শপস অ্যান্ড এস্টাবলিশমেন্ট ডিপার্টমেন্ট থেকে শোকজ নোটিশ করেছে। ওদিকে তাড়াহুড়োতে ট্রেড লাইসেন্সটাও নেওয়া হয়নি। পরে বার দুয়েক চেষ্টা করেছিল গদাইবাবু, অনেক টাকা কাটমানি চাইছে, সুতরাং তার জবাবদিহি করতে হচ্ছে। ফায়ার লাইসেন্সটাও করা বাকি আছে। ভূত কল্যাণ ব্যাংক তাকে কেওয়াইসি করতে ব্রাঞ্চে ডেকে পাঠিয়েছে। কিন্তু ভূতেদের তো PAN, Aadhaar, voter I D card এসব হয় না। <laughs> আরে তার জন্যই তো মর্তে ভুতুরে ভোটারদের এত সুবিধে। কিন্তু ব্যাংক কথায় কথায় আরবিআই এর সার্কুলার দেখাচ্ছে। তাছাড়া তার সেভিংস অ্যাকাউন্টে দিয়ে তারা ব্যবসা হবে না, কারেন্ট অ্যাকাউন্ট খুলতে হবে বলেও ব্যাংক জানিয়েছে। গোদের ওপরে বিস্ফোরা জিএসটি ডিপার্টমেন্ট রেজিস্ট্রেশন করতে হবে বলে নোটিশ দিয়েছে। তার সঙ্গে আবার এক ল্যাঙ্গোট প্রফেশনাল ট্যাক্স রেজিস্ট্রেশনের নোটিশ। তলে তলে চা খাবার নাম করে গতকাল ফুড সেফটি ডিপার্টমেন্টের থেকে জোনা দুয়েক দোকানে ঢু মেরেছে। কোনো শুভানুধ্যায়ী দেওয়া খবরের ভিত্তিতে এর মধ্যে আবার একদিন ইনকাম ট্যাক্স থেকে এসে হিসেবের খাতাপত্র মানে নগদ, রোকড়া, জাবেদা সবকিছু খুঁটিয়ে খুঁটিয়ে দেখে গেছে। এরপরে গন্ধে গন্ধে ভূত পুলিশ থেকে থেকে থেকেই জিপ নিয়ে দোকানে হানা দিচ্ছে। তারা তলে তলে দেখতে চায় চায়ের সঙ্গে অতিথিদের লুক্কায়িত হুঁকোর তাম্রকূট সেবনের বিশেষ ব্যবস্থা আছে কি। থাকলে কিছুই না, ঘুষের রেট বেশি, না থাকলে অবশ্য সাপ্তাহিক হাপ্তার বায়না। এই নাকি সরকার বাহাদুরের ease of doing business policy. এরপর দোকানের সামনে রাস্তা জুড়ে ফুচকা, ফানুস, কুড়মুড়ি ভাজা, বাদামওয়ালাদের ঠেলাগাড়ির লাইন। তারাও টুপাইস বানাতে ফিল্ডে নেমে পড়েছে। আশেপাশে যে কটা খোলা মাঠ বা ফাঁকা জমি ছিল, বেআইনি কার পার্কিংওয়ালাদের তত্ত্বাবধানে সেখানে ভূত গাড়ির পার্কিং এর ব্যবসার চূড়ান্ত রমরমা। সামাজিক ইজ্জত বাঁচাতে এখন ভূতেরাও সব বড় বড় গাড়ি কিনছে কিনা। ওদিকে ভুতুড়ে বাসেরা এখন গদাই কেবিনের নামে একটা বাস স্টপ বানিয়ে নিয়ে কেবিনের সামনে শয়ে শয়ে লোক বাসে করে এনে ঢেলে দিয়ে যাচ্ছে। দেখতে দেখতে ভূতপুর রেলওয়ে স্টেশন থেকে শাটল অটো আর টোটো সার্ভিস চালু হয়ে গেছে।
সব থেকে বড় উৎপাত হয়ে দাঁড়িয়েছে চা খেতে আসা বেশ কিছু ওই ন্যাকানেকিদের যেখানে সেখানে কেবিনের সামনে কোমর বেঁকিয়ে দাঁড়িয়ে পড়ে সেলফি তোলার হিড়িক। গদাই কেবিনের স্টিল ভিডিও আর রিলসে ফেসবুকের পাতাগুলো উপচে পড়ছে। আশেপাশে গদাই কেবিনের নাম লেখা চাবির রিং, ব্যাগ, টি শার্ট ইত্যাদি বিক্রি হচ্ছে। সোজা কথায় চারিদিকে রীতিমতো একটা পর্যটন উৎসবের আবহাওয়া লক্ষ্য করা যাচ্ছে। স্থানীয় এক ভূত নেতা পার্টির পৃষ্ঠপোষকতায় গদাইবাবুকে ভোকাল ফর লোকাল হওয়ার জন্যে আর লোকাল ফর গ্লোবাল হওয়ার অনুপ্রেরণা যোগাতে আসন্ন ভূত ভূত পার্টি রাজ্য সম্মেলনে সম্বর্ধনা দিতে মঞ্চে থাকার আমন্ত্রণ জানিয়ে গেছে। তার হয়ে গদাই কেবিনের লোকাল ইকোসিস্টেমকে আরো চাঙ্গা করতে পার্টি থেকে কেন্দ্রকে বিশেষ অনুদান দেবার দাবি পেশ করার অঙ্গীকার করার প্রস্তাব দেওয়া হয়েছে। এই খবর ছড়িয়ে পড়ার সঙ্গে সঙ্গে ভূত লোকে তো কোন ছাড়, জীবলোকের প্রিন্ট অ্যান্ড ইলেকট্রনিক মিডিয়ার লোকজনও সকাল সন্ধে গদাইবাবুর পেছনে ফেউয়ের মতন ঘুরঘুর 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 করছে। তারা সবাই চায় তাদের কাগজে বা চ্যানেলে তার ইন্টারভিউ আর রিভিউটা প্রকাশ করে তারা নিউজ স্কুপ করবে। রাতে শেওড়া গাছে ভূত নিবাসে নিজের ডালখানাতে উঠে বসে একটুকু দু চোখের পাতা এক করার উপায় নেই গদাইবাবু। চোখ খুললেই দেখা যাচ্ছে গাছের ডালে ডালে ঝুলন্ত অসংখ্য ভূত, পেতনি, শাকচুন্নি, বেমদৈত্যীরা চারিদিকে কিলবিল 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 করছে আর তার দিকে ব্যাপার করে তাকিয়ে আছে। ততোধিক ভিড় জমিয়েছে গাছের নিচের খোলা মাঠটাতে। হাতে লেখা প্ল্যাকার্ড নিয়ে তারা গণকনভেনশনে এসেছে। তাদের দাবি, গদাইবাবু একা ব্যবসা করে শুধু নিজেদের পকেট নিজে ভরালাতে চলবে না। তাদের দাবি এই যে সবাইকে franchisee করে দিয়ে দিকে দিকে তার নামে তাদেরকে এই লোভনীয় ব্যবসা করার অনুমতি দিতে হবে, যেমন কেক শপ পায় আর কি। তাতে তারা প্রথমেই তাকে একটা মোটা টাকা রয়্যালটি দিতে প্রস্তুত আছে। খালি চায়ের রেসিপি ট্রেড সিক্রেটটা একটা নন ডিসক্লোজার চুক্তির ভিত্তিতে তাদের হাতে তুলে দিতে হবে, ব্যাস। সব ব্রিচ অফ কন্ট্রাক্টে লিকুইডেটেড ড্যামেজের কথা থাকবে। ওটা কোর্টের সামনে বন্দুক নাচিয়ে প্রতিবাদ করতে গিয়ে ভুল করে নিজের মাথায় গুলি করে সদ্য ভূতলোকে এসে উপস্থিত হওয়া একজন কর্পোরেট কাউন্সিলকে নাকি এ ব্যাপারে ব্রিফ করা হয়েছে। তিনি ভূত চেম্বারে কনফারেন্স করে নাকি সেই franchisee এগ্রিমেন্ট ড্রাফট করার দায়িত্ব নিয়েছেন। না হলে অবশ্য জনস্বার্থ মামলা করার প্রস্তাবও দিয়েছেন। এইবারে কিন্তু প্রমাদ গুনলেন গদাইবাবু। বুঝতে পারলেন তার গদাই কেবিনের অস্তিত্ব এখন একটা কঠিন সংকটের সম্মুখীন হয়েছে। এদিকে এই প্রস্তাবে রাজি না হলে ভোরের আলো ফোটার সঙ্গে সঙ্গে প্রকৃতির ডাকে সাড়া দিতে তাকে মাঠের জমায়েতকারীরা নদীতে যেতে দিচ্ছে না। সবাই মিলে তার নিবাস সেই শেওড়া গাছটাকে ঘেরাও করে রেখেছে। আরে বাবা, ভূত বলে কি সকাল হলে হাগু পায় না?
তাছাড়া সারাদিন ধরে গরম চায়ে চুমুক মারলে সকাল না হতে হতে নদীর সেই অপ্রতিরোধ্য কালান্তক ডাক কি আর চেপে রাখা যায়? অ্যাডাল্ট ডাইপারও নেই সঙ্গে গদাইবাবুর। তবে কি ডালি ডালে বসেই কাপড় চোপড় নোংরা করতে হবে? দেখতে দেখতে সমর আর বিনোদও সেখানে এসে হাজির। তারাও চায় অশান্তি বিদেয় করতে। গগনবাবু গণভূতের সেই গণদাবি মেনে নিক, কি আর করা যাবে? ভূতলোক থেকে ভূতলোকে থেকে তো আর ভূতেদের সঙ্গে ঝগড়া করা চলে না। ডান হাতটা তাই নেতাদের মঞ্চে উঠে জনতাকে আশ্বস্ত করার ঢঙে ওপর দিকে তুলে গাছ থেকে সাবধানে নেমে এসে কাঁধে গামছা ঝুলিয়ে গঙ্গাযাত্রায় দ্রুত পা চালিয়ে এগিয়ে পড়লেন গগনবাবু। চারিদিকে সবাই ভূত কল্যাণ সার্বিক অবদানের কথা ভেবে গদাইবাবুর জয় জয় করে জয় জয়কার করে উঠল। সবাই বলল, জয় গদাই কেবিনের জয়, জয় গদাই কেবিনের জয়। ভোরের আলো আর পাখির ডাকের সাথে উপস্থিত সকলের করতালিতে ভরে উঠল ভূত প্রাঙ্গণ। এতক্ষণে গগনবাবু মনে মনে নিজেকে বেশ হালকা বোধ করলেন। আজ তবে এখানেই শেষ করি। ভালো লাগলে নিশ্চয়ই লাইক, শেয়ার, কমেন্ট ও বেল আইকনটি টিপে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সাবধানে থাকবেন। আর হ্যাঁ, গল্পের বিষয়টা নিয়ে পারলে একটু ভাববেন, আর আপনার ভাবনা আমাকেও জানাবেন। শুভ বাংলা নববর্ষ চোদ্দশো বত্রিশের আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে আজ বিদায় নিলাম। নতুন বছরে আপনাদের সবার সকলকার সব দিক থেকে খুব ভালো কাটুক। কোনো এক সপ্তান্তে এই গল্প বলার আসরে আবার দেখা হবে Nichhok golpo চ্যানেলটিতে। নমস্কার, টাটা। আপনার সূর্যাস্তের বছর আমাদের সেবার অগ্রাধিকার। বিচ্ছিন্নতা, বিষণ্ণতা এবং উদ্বেগ অপ্রতিরোধ্য হতে পারে, বিশেষ করে জীবনের সূর্যাস্তের বছরগুলিতে। আসুন, একাকিত্বের শৃঙ্খল ছিন্ন করার জন্য আপনাদের বিশ্বস্ত সঙ্গী aMico র সাথে পরিচয় করিয়ে দিচ্ছি। আমরা একটি সহায়ক সাহচর্য অফার করি যা অভাবীদের অন বা অফলাইনে সহায়তা প্রদান করে। আমাদের পরিষেবাগুলোর মধ্যে রয়েছে কথোপকথনের মাধ্যমে হৃদয় থেকে হৃদয়ে, অর্থাৎ দ্বিধা ছাড়াই আপনার চিন্তাভাবনা এবং অনুভূতি ভাগ করে নিতে পারেন। ব্যক্তিগত স্বাস্থ্য এবং সুখ, যেখানে শারীরিক এবং মানসিক সুস্থতা বজায় রাখার জন্যে উপযুক্ত নির্দেশিকা পেতে পারেন। বিশেষজ্ঞ পরামর্শ, এখানে ব্যাংকিং, বিমা, বিনিয়োগ, সঞ্চয়, উত্তরাধিকারী পরিকল্পনা, পারিবারিক কলহ, ব্যক্তিগত আইন সমস্যা এবং আরও নানা বিষয়ে ব্যবহারিক নির্দেশনা পেতে পারেন।
সাইবার অপরাধ সুরক্ষা, পরামর্শ এবং নির্দেশনার মাধ্যমে অনলাইনে সাইবার আক্রমণ থেকে নিরাপদে থাকতে পারেন। বাহ্যিক যোগাযোগ, বহির্বিশ্বের সাথে সংযুক্ত থাকতে লিখিত ও কথ্য সাহায্য পান। মনের কথার প্রকাশ, সাহায্য পান আত্মজীবনী, ইচ্ছাপত্র, বন্টননামা, কাহিনী, ডায়েরি ইত্যাদি লিখতে। সঙ্গে একজন বিশ্বস্ত বন্ধু থাকার আরাম অনুভব করুন। aMico র জন্য উপযুক্ত সাহচর্য এবং সহায়তা সন্ধানী বয়স্ক মানুষেরা আর সন্তানদের থেকে দূরে বসবাসকারী একাকী বা একাকিনী বয়স্ক বাবা মায়েরা। আমাদের সাথে যোগ দিয়ে আপনার সূর্যাস্তের বছরগুলিকে সত্যিকারের সোনালি করে তুলুন। আরও জানতে আমাদের ফেসবুক পেজ, লিঙ্কডইন পেজ ঘুরে আসুন, ঘুরে আসুন আমাদের ওয়েবসাইট, ইমেল করতে পারেন অথবা ফোন করতে পারেন, টেক্সট পাঠাতে পারেন বা হোয়াটসঅ্যাপ করতে পারেন। ডেসক্রিপশন বক্সে দেওয়া সমস্ত ঠিকানা এবং নম্বরে যোগাযোগ করতে পারেন।
জানি না, আমার হাত ধরে তুমি নিয়ে চলো সখা, আমি যে পথ চিনি না।